তুই জানিস রনো, মাস্টার আইছিল, সারা পাড়ার লোকজনের সামনে অপমান কইরা গেছে। মাস্টারের বউরে একটা চুম্মা দিয়া ও দেই।
তুই দেখিয়ে দে তুই কি।
চুমা কারে খাইছিস কইতে পারতাছিস না।
বৌদিকে খাসনি বলছিস?
তাহলে খেলি কাকে? দেখি। বাইকে বসো, কথা আছে।
আমি অপরিচিত কারোর সাথে কথা বলি না।
তোমার নাম কি?
মিতুল।
আমি রনক। পরিচয় হয়ে গেল, এবার বসো। কি হলো, কানে প্রবলেম আছে, শুনতে পাও না? বসো। আমার নামে কোনো কমপ্লেন করনি কাউকে। আমাকে ঠাঁটিয়ে চড় মারতে পারতে, মারোনি। সিন ট্রিট করতে পারতে, করনি কেন?
আমি এসব করতে পারি না। বাড়ি না ফিরলে মা টেনশন করবে। আমি কি বাড়ি যেতে পারি?
তুমি এভাবেই কথা বলো সবসময়। এই শোনো, তোমার ক্লাস কটা থেকে শুরু হয়?
বারোটা। কেন?
কাল থেকে আমি ছেড়ে দেবো। ফোনটা দাও। এটা আমার নাম্বার, সেভ করে নাও। তোমারটা করে নিয়েছি, যাও।